আপনি কি কখনো এমন একটি হোটেলের কথা শুনেছেন যা প্রতি বছর গলে যায় আর প্রতি বছরই আবার নতুন করে তৈরি করা হয়? একটি হোটেল যেখানে বিছানা, চেয়ার, দেয়াল, এমনকি গ্লাসও তৈরি বরফ দিয়ে। স্বাগতম পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অথচ সবচেয়ে উষ্ণ আতিথেয়তায় Ice Hotel Sweden. সুইডেনের উত্তরের এক ছোট্ট শহর জোক্কাস জারবে। এখানেই প্রতি বছর শীতের শুরুতে গড়ে তোলা হয় পৃথিবীর প্রথম ও সবচেয়ে বিখ্যাত বরফের হোটেল Ice Hotel. 1989 সালে প্রথম এই হোটেলটি নির্মাণ করা হয় আর আজ এটি একটি বিশ্ব ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। এটি সম্পূর্ণ বরফ ও তুষারে তৈরি। দেয়াল, মেঝে, বিছানা, এমনকি বার কাউন্টার পর্যন্ত সবই জমাট বরফ। প্রতি বছরের ডিসেম্বর মাসে টেম্পারেচার যখন -3 ডিগ্রি সেলসিয়াস হয়, তখন শুরু হয় এই বরফ রাজ্যের নির্মাণ। বরফ সংগ্রহ করা হয় স্থানীয় তোর্নে রিভার থেকে। বিশাল বরফের ব্লক দিয়ে তৈরি হয় কাঠামো, যেখানে আপনি ঘুমাবেন একখণ্ড ভাস্কর্যের ভিতরে। তারপর আসে বিভিন্ন দেশের শিল্পীরা, যারা বরফের উপর খোদাই করে সৃষ্টি করে অবিশ্বাস্য শৈল্পিক কক্ষ। প্রতিটি ঘর এক একটি বরফের গ্যালারি। এই হোটেলে রাত কাটানো মানে এক অন্যরকম অভিজ্ঞতা। মেঘের মতো হালকা তুষারে মোড়ানো বিছানা, -5 ডিগ্রির ঘর, আপনাকে উষ্ণ রাখতে দেয়া হবে বিশেষ স্লিপিং ব্যাগ। এখানে আছে বরফের তৈরি আইস বার, যেখানে বরফের গ্লাসে পরিবেশন করা হয় ঠান্ডা পানীয়। হোটেলটি বসন্তের শেষে আস্তে আস্তে গলে যায়। সেই বরফ ফিরে যায় তোর্নে নদীতে, প্রকৃতির কাছে। পরের বছর আবার সেই বরফ দিয়েই তৈরি হয় নতুন ডিজাইনের নতুন হোটেল। প্রকৃতি আর মানুষের কল্পনার এই মেলবন্ধন সত্যিই এক আশ্চর্য অধ্যায়।
সম্প্রতি হোটেলের একটি অংশ তৈরি হয়েছে এমনভাবে যে তা সারা বছর টিকে থাকে। এই অংশটির নাম Ice Hotel 365, যেখানে বরফ সংরক্ষণের জন্য ব্যবহৃত হয় solar power chilling technology. Ice hotel শুধুমাত্র একটি হোটেল নয়, এটি একটি গ্লোবাল আর্ট গ্যালারি, একটি প্রাকৃতিক আশ্চর্য আর এক অদ্ভুত অভিজ্ঞতার নাম। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে শুধুমাত্র এই হিমশীতল সৌন্দর্যকে এক রাত ছুঁয়ে দেখতে। যেখানে আধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি কনক্রিটের হোটেলও জীবনহীন হয়ে ওঠে, সেখানে বরফ দিয়ে তৈরি এই অস্থায়ী হোটেল হয়ে ওঠে শিল্প, প্রকৃতি ও আবেগের স্থাপত্য। এই হোটেল আমাদের শেখায় সৌন্দর্য চিরস্থায়ী নয়, কিন্তু মনে গেঁথে যাওয়া অভিজ্ঞতা চিরকালীন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও ডকুমেন্টারির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।